সাংবিধানিকভাবে ভিত্তিহীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এমনই একটি মন্তব্য করেছেন লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। উনি ওনার একটি ফেসবুক পোস্টে ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে একটি বিতর্কিত মন্তব্য করেছেন এবং চরম ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন এবং তার এই ঔদ্ধত্যতা মাত্রাতিরিক্ত এবং সীমালঙ্ঘন। উনি ওনার সে ফেসবুক পোস্টের মধ্যে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, রিসেন্ট বাটন চাপ দেওয়া হয়েছে, পূর্বের সব কিছু মুছে দিয়েছেন, এতই সহজ, উনি কি এটি করতে পারবেন? আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয়। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানটি যে একেবারে অক্ষরে অক্ষরে সত্য ছিল, এটা এত অল্প সময়ের মধ্যে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো মানুষের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে সরকারটি গঠিত হয়েছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা, যাকে কিনা স্বাধীন বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ মেনে নিয়েছে, তাকে সাংবিধানিকভাবে ভিত্তিহীন বলার মতো এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ প্রদর্শন করার সাহস এই মেয়েকে কে দিল? যেই সরকারের অধীনে সে চাকরি করছে, যেই সরকার তাকে চাকরিতে রেখেছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা, সর্বজন বিদিত প্রধান উপদেষ্টা, তাকে সাংবিধানিকভাবে ভিত্তিহীন বলা। আপনি যদি প্রকাশ্য দিবালোকের মতো একটি সত্যকে যদি মিথ্যাবাদী বলে মিথ্যা বলে আখ্যায়িত করেন, তাহলে আপনি যে সবচেয়ে বড় মিথ্যাবাদী, এটা বলার আর কোনো অবকাশ রাখে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসাংবিধানিক বলে সে নিজে যে কত বড় অনৈতিক, তার চিন্তাধারা যে কত বড় অনৈতিক, এটার পরিচয় সে দিল। এই মেয়েটির এই ফেসবুক পোস্টের পরে অযৌক্তিক এবং অনৈতিক বিভিন্ন পোস্ট আমাদের সামনে আসছে। সে আরেকটি পোস্টে এই মেয়েটি বলছে, মানে কত বড় বোকার স্বর্গে আছি এটা শুধু চিন্তা করি। আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকদের হাতে মারা পড়লো, সে নাকি শহীদ, এটাও এখন মানা লাগবে? মানে চিন্তা করেন, একটা মানুষ কতটা মানসিকভাবে বিকারগ্রস্ত হতে পারলে সে আবু সাইদকে, আবু সাইদ যে শহীদ, তার শাহাদাতকে নিয়ে প্রশ্ন প্রশ্ন তোলে। এই প্রশ্ন তুলে সে নিজে তার জন্মকে প্রশ্নবিদ্ধ করল। সারা পৃথিবী দেখেছে কিভাবে একটি খুনি সরকারের পেটোয়া বাহিনীতে পরিণত হওয়া পুলিশের সামনে, সে ফেসিবাদী পুলিশের সামনে, পুলিশ লীগের গুলির সামনে বুক পেতে দিয়ে কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, সমগ্র বিশ্বকে যে ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সবক দান করলো, সেই ব্যক্তিটির শাহাদাত নিয়ে প্রশ্ন তোলে। আবু সাইদের মৃত্যুর ব্যাপারে, তার শাহাদাতের ব্যাপারে প্রশ্ন তোলা, আমি তো মনে করি নিজের জন্ম নিয়ে প্রশ্ন তোলার শামিল। কারণ কারো যদি জন্মের ঠিক থাকে, সে যদি বৈধ মা বাবার ঘরে জন্ম হয়ে থাকে, তাহলে তার মধ্যে একটু মনুষ্যত্ববোধ কাজ করার কথা, সে নীতিনৈতিকতার বলে বলিয়ান হওয়ার কথা। আর যেই ব্যক্তি নৈতিকভাবে বলিয়ান, যার নীতি ঠিক আছে, যে বৈধ মা বাবার ঘরের সন্তান, সে এমন প্রকাশ্য দিবালোকের মতো ঘটনাকে কোনোদিনও স্বীকার করতে পারে না। চিন্তা করেন কত বড় ঔদ্ধত্য। এই মেয়েকে অনতি বিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব সরকারি চাকরি থেকে তাকে বহিষ্কার করতে হবে এবং শুধু তাই নয়, তাকে অনতি বিলম্বে আইনের আওতায় আনতে হবে। শুধু এই মেয়েটি নয়, যত আওয়ামী দালাল, আওয়ামী চিন্তাধারার মানুষ এবং ফেসিবাদের মদতপুষ্টরা এখনও প্রশাসনের বিভিন্ন জায়গায়, সরকারের বিভিন্ন বড় দায়িত্বে ঘাপটি মেরে বসে বসে আছে, তাদের সকলকে চিহ্নিত করে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং ব্যক্তি বিশেষ তাদেরকে আইনের আওতায় আনতে হবে। নচেত এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করবে কথিত আওয়ামী সরকারদের সেই রেখে যাওয়া সে অবৈধ সন্তানগুলো। এছাড়াও এ মেয়েটি পরবর্তীতে একটি গণমাধ্যমের সাথে টেলিফোনে একটি সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারের মধ্যে সে আরও ঔদ্ধত্যপূর্ণভাবে আরও বেশ কিছু অপরাধমূলক কথাবার্তা বলেছেন। সেখানে সে বলেছে যে স্বাধীনতা বিরোধী শক্তি শুধু এটা ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, অন্য কেউ যদি এই ধরনের স্বাধীনতা বিরোধী অবস্থান নিত তা সে তার বিরুদ্ধেও কথা বলতো। এখন সে ম্যাজিস্ট্রেট হোক আর যাই হোক, সে যদি ম্যাজিস্ট্রেট নাও হতো, সাধারণ মানুষও যদি হতো, তাহলেও সে এ ধরনের পোস্টই করতো। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সাক্ষাৎকারটি কিংবা যে বক্তব্যটিকে কেন্দ্র করে মেয়েটি এই কথা বলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি আদৌ সে সাক্ষাৎকারের মধ্যে স্বাধীনতা বিরোধী কিংবা বাংলাদেশ বিরোধী কোনো কথা বলেছিল? কি বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেদিনকার সে সাক্ষাৎকারে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয়েস অব আমেরিকার একজন সাংবাদিক প্রশ্ন করেছিল, আমি কোট বাই কোট বলছি, অনেকেই বলছেন শেখ মুজিবুর রহমানকে তারা ফেসিবাদের আইকন হিসেবে দেখছেন। পনেরোই আগস্ট যেটা রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে পালন করা হতো এবং শেখ মুজিবুর রহমান দীর্ঘদিন ধরে জাতির পিতা হিসেবে স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কী? এই প্রশ্নটি ভয়েস অব আমেরিকার একজন সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ মুজিবুর রহমানকে নিয়ে সরাসরি কোনো উত্তর দেননি, বরং তিনি এই ব্যাপারটিকে এড়িয়ে গিয়েছেন। তিনি এই প্রশ্নের উত্তরে সে সাংবাদিককে সেদিন বলেছিলেন, আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মাঝে যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল আপনার বোধহয় তা স্মরণে নেই। আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি। কত ছেলে প্রাণ দিল সেটি নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই, কেন প্রাণ দিল তিনি তার পাল্টা প্রশ্ন করেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রশ্নটিকে ঘুরিয়ে উল্টো তাকেই প্রশ্ন করলো যে আপনি সেই পুরনো দিনের কথাবার্তাগুলো বলছেন, পুরনো আওয়ামী ন্যারেটিভ যে সে শেখ মুজিব, শেখ মুজিব জাতির পিতা, বাংলাদেশে যা আছে সব শেখ মুজিবের অর্জন, অন্য কারো কোনো অর্জন নেই। হ্যাঁ, কেন এটা শেখ মুজিবকে সামনে রেখে ফেসিবাদের সিম্বল বানিয়ে যত রকম আকাম কুকাম আছে সব কিছুকে বৈধতা দিয়ে দেওয়া, এ এ ধরনের একটা প্রশ্ন হয়ে গেল। আপনি এ ধরনের প্রশ্ন করছেন, এর মাঝে বাংলাদেশে যে হাজার হাজার মানুষ মারা গেল, একটি গণ অভ্যুত্থান হলো, সেই বিষয় নিয়ে তার কোনো প্রশ্ন নেই। কেন সে এই বিষয়গুলোকে নিয়ে প্রশ্ন করছে না? কেন সে সেই পুরনো আওয়ামী ন্যারেটিভ নিয়ে পড়ে আছে, সেই পুরনো বিষয়গুলোকে কেন্দ্র করে এত প্রশ্ন সে করছে? এই বিষয়ে তাকে পাল্টা প্রশ্ন করে দিল। ঠিক এরপরেই তিনি বলল, প্রথমে স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তাই চায়, সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে। এই যে কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলল যে ছাত্ররা এটা বলেছে যে তারা রিসেট বাটন পুশ করেছে, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। উনি কি নিজের থেকে কথাটা বলেছেন, না উনি ছাত্রদের উদাহরণ, ছাত্রদের কথা বলে এটা বলেছেন? এখন ওনার কাছে হয়তো বা কোনো ছাত্র এটা বলতে পারে, বা কিংবা ছাত্র ওনার সাথে এ ধরনের কথাবার্তা বলতে পারে। উনি নিজে কিন্তু, প্রথম কথা হচ্ছে উনি নিজে কিন্তু এই কথাটি বলেননি, ছাত্ররা এই কথাটি বলেছে। এরপরে দ্বিতীয় কথা হচ্ছে এই কথাটির মধ্যে কোথায় শেখ মুজিবকে উনি অপমান করলেন, কোথায় বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কথাবার্তা বললেন, কি বললেন? কিন্তু এই মেয়েটি, এই জঘন্য মন মানসিকতা এবং নীতিনৈতিকহীন এই মেয়েটি বলল ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধ বিরোধী, শেখ মুজিব বিরোধী। কোথায় এই কথাগুলো হলো? কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধ বিরোধী কথাবার্তা বললেন? আর শেখ মুজিবকে বারবার মীমাংসিত ইস্যু বলা হচ্ছে। শেখ মুজিব মীমাংসিত ইস্যু? বর্তমান সময়ে যারা বাংলাদেশে বসবাস করছেন, আপনি প্রত্যেকটা লোককে জিজ্ঞাসা করেন, রিক্সাওয়ালা থেকে শুরু করে বাসওয়ালা থেকে শুরু করে নৌকা চালক, ভ্যান চালক, নিম্ন শ্রেণীর আয়ের যে যেসব লোকজনরা আছে, সকলকে আপনারা প্রশ্ন করেন, কেউ কি বলবে শেখ মুজিব মীমাংসিত ইস্যু? বরঞ্চ শেখ মুজিবুর রহমান সাহেবকে যতটা মীমাংসিত ইস্যু হিসেবে দেখানো হচ্ছে, উনি ওনার তত ঘাপলাই সামনে চলে আসছে। আওয়ামী লীগ ষোলো বছর যাবৎ শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে যত রকম আকাম কুকাম আছে, যত রাষ্ট্রবিরোধী, যত স্বাধীনতা বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী যত কার্যকলাপ আছে, সবগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। এই যে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে মানুষের যে এত ক্ষোভ, উনিশশো একাত্তর সালে কই মানুষের তো এত ক্ষোভ ছিল না তার প্রতি। এর পূর্ববর্তী সময়, একাত্তর পূর্ববর্তী সময় তো মানুষের এত ক্ষোভ ছিল না তার প্রতি, কিন্তু সে রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর থেকে শুরু করে এমনকি সে মরার পরে এখনো পর্যন্ত এত বছর হয়ে গেল, তারপরও মানুষের প্রতি তার যে এতটা ক্ষোভ, তার মূর্তিগুলো কিভাবে মানুষ ভাঙলো, এর জন্য কে দায়ী? এর জন্য প্রথমত শেখ মুজিব নিজেই দায়ী, দ্বিতীয়ত তার কন্যা তাকে দ্বিতীয়বার হত্যা করেছেন। আমি অসংখ্য আওয়ামী লীগ নেতাকে বলতে শুনেছি যে শেখ মুজিবকে দ্বিতীয়বার হত্যা করেছে তার কন্যা। শেখ মুজিবকে নিয়ে মানুষের মধ্যে যে এত বিতর্ক, এর একমাত্র কারণ আওয়ামী লীগ, আর সবচেয়ে বড় এর জন্য কারণ তার কন্যা শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথা থেকে কখনো শেখ মুজিব বিরোধী কোনো কথা, শেখ মুজিবকে অবমাননা করার কোনো কথা বা মুক্তিযোদ্ধা বিরোধী কোনো কথা প্রকাশ হয়নি বা তিনি এটা বলেননি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই মেয়েটি তাহলে কেন, কোন ইস্যুতে কোত্থেকে টেনে নিয়ে এ ধরনের কথাবার্তা ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এই কথাগুলো কোত্থেকে সে বলছে, কেন বলছে? এই ব্যাপারটার সাথে দু একদিন আগে শেখ হাসিনা যে একটি ফোন কলের মধ্যে তার এক কর্মীকে, তার এক অবৈধ সন্তানকে যে সে বলল যে আর মাত্র এক মাসও টিকবে না ডক্টর ইউনূসের সরকার, সেই বিষয়ে অনুপ্রাণিত হয়ে, সেই কথাতে প্রভাবিত হয়ে এই মেয়েটি নিজের থেকে আগ বাড়িয়ে তিল তিলকে তাল বানিয়ে, তিল না, একটা অনস্তিত্ব অস্তিত্বহীন একটা বস্তুকে সে অস্তিত্বে এনে তাল বানিয়ে সে এই কথাগুলো অযথা নিজের থেকে বলল। একটা দেশের মধ্যে একটা পলিউশন, একটা বিশুদ্ধ পরিবেশটাকে অশুদ্ধ করার জন্য, একটি নোংরা করে তোলার জন্য, দেশটির মধ্যে একটি অশান্তি সরিয়ে যাওয়ার জন্য রাষ্ট্রীয় দায়িত্বশীলদের ভিতরে আওয়ামী লীগের গুপ্তচর হিসেবে এই মেয়েটি এই কথাগুলো সামনে আনলেন। কথাগুলো আগাগোড়া পুরাটাই অযৌক্তিক। রিসেট বাটন পুশ করা মানে কি? আমি যেটা বুঝেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা দ্বারা বোঝাতে চেয়েছেন যে ইতিপূর্বে বাংলাদেশে যত ফেসিবাদী কার্যকলাপ হয়েছে, যত ফেসিবাদ গড়ে তোলার যত রকম সিস্টেম বাংলাদেশে ছিল, সব সিস্টেমকে রিসেট করে দেওয়ার পরিকল্পনা সরকার হাতে নিয়েছে। সংস্কার করে ফেসিবাদ মুক্ত একটি দেশ সরকার গঠন করতে চায়। বাংলাদেশ থেকে ফেসিবাদ এবং ফেসিবাদী ব্যবস্থাকে এই বর্তমান সরকার তুলে দিতে চায়। ফেসিবাদের ব্যবস্থাকে মুছে দেওয়ার জন্য রিসেট বাটন পুশ করা হয়েছে। এমনভাবে সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে যাতে বাংলাদেশে আগামীতে কোনো ফেসিবাদ, কেউ ফেসিবাদ হয়ে উঠতে না পারে এবং ফেসিবাদ হওয়ার মতো কোনো সিস্টেমও বাংলাদেশে বাকি না থাকে। এখন কথা হলো, যদি ফেসিবাদ গড়ে ওঠার মতো কোনো সিস্টেম যদি বাংলাদেশে না থাকে, তাহলে আওয়ামী লীগের মতো এ ধরনের একটি সরকার, শেখ হাসিনার মতো একটা ব্যক্তি কিভাবে তৈরি হবে, আর তাদেরকে কিভাবে এরকম তাদের মতো অবৈধ সন্তানই বা কিভাবে পয়দা দিবে? শেখ হাসিনার মতো এরকম আরেকটা অবৈধ স্বৈরশাসক যেন তৈরি হয়, আর তাদের মতো অযোগ্য, অনৈতিক, মানসিক বিকারগ্রস্ত এই ধরনের মানসিক রোগীদেরকে সরকারের মধ্যে দায়িত্ব দেওয়ার দায়িত্ব যেন দিতে পারে, এই জন্যই মূলত এই মেয়েটির এই মায়াকান্না এবং এই পরাজিতের আস্ফালন। কিন্তু এই পরাজিতের আস্ফালনের ন্যায় এ ধরনের মায়া কান্না করে দেশে কোনো লাভ হবে না। বাংলাদেশের মানুষ ইতিহাস সচেতন, বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। সুতরাং এই মানুষকে এ ধরনের মায়া কান্না কেঁদে এবং এ ধরনের অ্যাক্টিং করে কোনোভাবে এ মানুষদেরকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। মানুষ বিভ্রান্ত হবে না ইনশাল্লাহ। সর্বশেষ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব এবং জোরদার দাবি জানাবো যেন এই রাষ্ট্রবিরোধী, এই সংবিধান বিরোধী, অনৈতিক, এই মানসিক বিকারগ্রস্ত এই মহিলাকে যেন সরকারি চাকরির থেকে পদচ্যুত করে তাকে যেন অনতিবিলম্বে আইনের আওতায় এনে তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে আগামীতে কেউ কোনোদিন এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে মানুষকে বিভ্রান্ত করতে না পারে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো আমলে নিয়ে অনতিবিলম্বে তাদের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমি আশা করব।